ভাইরে, আমরা হয়তোবা কিছুদিন যাবৎ ধরে শুনছি বিএনপি ক্ষমতা এলে নাকি ফ্যামিলি কার্ড দিবে, এমনকি প্রত্যেক ফ্যামিলির জন্য 2500 টাকা করে দিবে এবং কিছু কিছু বিএনপি নেতা বলে প্রত্যেকে মাসে 5000-এর অধিক টাকা দিবে। বিএনপি সরকার যদি 4 কোটি পরিবারকে ফ্যামিলি কার্ডের মাধ্যমে মাসে প্রত্যেক পরিবারকে 2500 টাকা করে দেয়, তাহলে বছরে টাকার পরিমাণ দাঁড়াবে প্রায় 1,20,000 কোটি টাকা। এই 1,20,000 কোটি টাকা আপনার ধারণার চেয়ে অনেক বেশি। আমাদের গ্রামের মধ্যে কিছু সাধারণ লোক বলবে, প্রত্যেক পরিবারকে 2500 টাকা করে দিলে তো আমাদেরই সুবিধা, এতে করে দরিদ্র ও অভাবমুক্ত হবে, এটাই তো ভালো সিদ্ধান্ত। কিন্তু তারা জানে না, সবাইকে টাকা দিলে তখন টাকার মূল্য থাকে না। টাকা থাকলে ধনী নয়, বাস্তবে টাকার মান থাকতে হবে। ভিন্ন দেশে 1 লক্ষ টাকা দিয়ে যদি একটি মোটরসাইকেল কেনা যায় এবং আমাদের দেশে যদি 1 লক্ষ টাকা দিয়ে যদি একটি সাধারণ সাইকেল কেনা যায়, এখানে লক্ষ্য করুন, টাকার পরিমাণ একই, কিন্তু সেখানে টাকার মূল্য ভিন্ন। যেমন ধরুন, আমেরিকার $1 বা 1 টাকা বাংলাদেশের 121.9 টাকা। এখানে আপনার একটি প্রশ্ন জাগতে পারে, আমেরিকার টাকার মূল্য এত বেশি কেন? সোজা উত্তর হল, আমেরিকার ডলারের মূল্য বেশি কারণ বিশ্ব বাণিজ্য ও তেলসহ গুরুত্বপূর্ণ লেনদেনে ডলার ব্যবহার হয়। আমেরিকার অর্থনীতি শক্তিশালী ও স্থিতিশীল এবং অনেক দেশ তাদের মুদ্রা রিজার্ভ ডলারে রাখে। এসব কারণে ডলারের চাহিদা বেশি থাকে এবং এর মূল্যও বেশি হয়। এছাড়াও তাদের উন্নত চিকিৎসা ব্যবস্থা ও শিক্ষা ব্যবস্থার কারণেই, উন্নত প্রযুক্তির কারণেই তাদের মুদ্রার মূল্য অনেক বেশি। আর বাংলাদেশের টাকার মূল্য কম হওয়ার কারণ রপ্তানির চেয়ে আমদানি বেশি এবং বাংলাদেশ উন্নত শিক্ষা চিকিৎসা ব্যবস্থা নেই, দেশের বেকারত্ব বেশি, সেই কারণে টাকার মূল্য কম। যদি বিএনপি সরকার যদি ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করে, তাহলে আমার মনে হয় দেশের বেকারত্ব বেড়ে যাবে এবং যে টাকার মান কমে যাবে। বাস্তব জীবনে ঘটনা কিছু উদাহরণ দিয়ে বলি। জিম্বাবুয়ে ও ভেনেজুয়েলার মতো দেশে এমন পরিস্থিতি দেখা গেছে যেখানে সরকারের অতিরিক্ত টাকা ছাপানো ও নগদ সহায়তা দেওয়ার কারণে হাইপার ইনফ্লেশন সৃষ্টি হয়। শেষ পর্যন্ত মুদ্রার মান এতটাই নেমে যায় যে দেশটি দরিদ্র হয়ে পড়ে এবং জনগণের জীবনযাত্রা চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়। এমনকি তারা কোটি টাকার নোট ছাপাতে শুরু করল, কিন্তু তাও পুরোপুরি অর্থনীতি ঠিক থাকল না। যখন কোনো বিনা পরিশ্রমে সবাই টাকা পায়, তখন সবাই নিজেকে টাকাওয়ালা মনে করে এবং তারা ভাবতে থাকে, সাধারণ কৃষিকাজ করে আমার লাভ কি? আমাকে তো সরকার প্রতি মাসেই টাকা দিচ্ছে, আর আমি বসে বসে খাব। তখন এই চিন্তা সবারই মনে ভেসে ওঠে। এক পর্যায়ে এমন চলে যায় যে সেই দেশে একটি মোটরসাইকেল কিনতে গেলে ব্যাগ ভর্তি প্রতি টাকা লাগে। সুতরাং আমাদের বুঝতে হবে, ফ্যামিলি কার্ডের ব্যবস্থা মানে দেশের দরিদ্র মুক্ত নয়, বরং আমরা মনে করি দেশের বেকারত্ব বৃদ্ধি পাওয়া ফ্যামিলি কার্ডের মূল উদ্দেশ্য।
ফ্যামিলি কার্ডের বিকল্প সমাধান হল বেকার যুবককে কর্মসংস্থান তৈরি করে দেওয়া এবং এতে করে দেশে বেকারত্ব কমবে। দেশের বেকারত্ব কমলে অর্থনৈতিক সচ্ছল থাকবে এবং পরবর্তীতে টাকার মান বৃদ্ধি পাবে। আসুন আমরা সবাই মিলে ফ্যামিলি কার্ডের বিপক্ষে প্রতিবাদ জানাই। পরবর্তীতে যেই প্রধানমন্ত্রী হোক না কেন, সরকারের উচিত দেশের দুর্নীতি, চাঁদা, সুদ ও ঘুষ যেন বন্ধ করে দেওয়া। এই সিদ্ধান্ত নিলে দেশ আরও অন্য ধাপে এগিয়ে যাবে এবং গরিব মেধাবীরা ভালো কিছু করতে পারবে দেশের জন্য। এমন লোককে নির্বাচন করুন যার মাধ্যমে দেশের দুর্নীতি ও চাঁদা মুক্ত হয়।